नमस्कार, S.Kumar's Hindi channel में आपका बहुत बहुत स्वागत है। हमारे बांग्ला से Hindi सिखाने का आज का नए Video में हम दिखाएंगे कि हमारे रोजाना बोलने वाले कई Urdu शब्दों जो Hindi वाक्य में इस्तेमाल की जाती है और सही अर्थ प्रकाश होती है। आज मैं ऐसा ही कोई Urdu शब्दों का जानकारी करवाऊंगा और उन शब्दों में Hindi वाक्य कैसे बनती है, ये भी करके दिखाऊंगा। हमें आशा है कि इसे सुनकर आप लोगों को Urdu शब्दों के बारे में पता चलेगा और सही उच्चारण के साथ साथ सही Hindi बोलने में भी सहायता होगी। तो मेरे प्यारे दर्शकों, हम चाहते हैं कि आपकी Hindi बोलना सही और सुंदर हो। तो मेरे प्यारे मित्रों, आज मैं ऐसा ही कई Urdu शब्दों से परिचित करवाऊंगा जो अक्सर Hindi वाक्यों में इस्तेमाल की जाती है। जैसे कि Bengali में লজ্জা, বাংলায় লজ্জা, উর্দুতে শরম। Bengali में निर्लज्ज, Urdu में बेशरम। তাই বাংলায় লজ্জা, এটি উর্দুতে হবে শরম। বাংলায় নির্লজ্জ, এটি উর্দুতে বেশরম। আরও দোষ, বাংলায় দোষ, এটি উর্দুতে হয় কসুর। বিপরীত শব্দ নির্দোষ, এটি হিন্দিতে হবে বেকসুর। বাংলায় দোষ, উর্দুতে কসুর। বাংলায় নির্দোষ, উর্দুতে বেকসুর। আবারও বাংলায় সম্মান, এটি উর্দুতে হবে ইজ্জত। হিন্দিতে সম্মান, উর্দুতে ইজ্জত। অসম্মান বা অপমান, এটি উর্দুতে হবে বেইজ্জতি। তাই সম্মান ইজ্জত, অসম্মান উর্দুতে বেইজ্জতি, বেইজ্জতি। অর্থ, বাংলায় অর্থ, এটি উর্দুতে হয় মতলব। অর্থহীন, বাংলায় অর্থহীন, উর্দুতে হবে বেমতলব। তাই অর্থ মতলব, অর্থহীন বেমতলব। বিশ্বাসী, বাংলায় বিশ্বাসী, হিন্দিতেও বিশ্বাসী, উর্দুতে বফাদার। অবিশ্বাসী, অবিশ্বাসী, এটি Urdu হবে বেওয়াফা। তাই বিশ্বাসী বফাদার, অবিশ্বাসী বেওয়াফা। আবারও বাংলায় যোগ্য, এটি Urdu হবে লায়েক। বাংলায় যোগ্য, উর্দুতে লায়ক। আবারও বিপরীত, বাংলায় অযোগ্য, এটি Urdu হবে নালায়েক। যোগ্য উর্দুতে লায়েক, অযোগ্য উর্দুতে নালায়েক। আবারও পছন্দ, বাংলায় পছন্দ, এটি Urdu হবে পসন্দ। অপছন্দ উর্দুতে নাপসন্দ। পরেরটি বাংলায় উত্তর, এটি হিন্দিতেও হয় উত্তর, Urdu হবে জবাব। তাই বাংলায় উত্তর, উর্দুতে জবাব। বাংলায় নিরুত্তর, উর্দুতে নাজবাব বা নাজবাবি। বাংলায় উত্তরের Urdu হবে জবাব, নিরুত্তরের Urdu হবে নাজবাব। আবারও সৎ, বাংলায় সৎ, এটি উর্দুতে হবে ইমানদার। অসৎ, বাংলায় অসৎ, এটি উর্দুতে হয় বেঈমান। তাই বাংলায় সৎ, উর্দুতে ইমানদার, বাংলায় অসৎ, উর্দুতে বেঈমান। তো প্রিয় দর্শক, আমরা এতক্ষণ এই কয়েকটি বাংলা শব্দের উর্দুতে অনুবাদ করে শোনালাম। तो मेरे प्यारे दोस्तों, मैंने इन शब्दों का बंगला से Hindi में अनुवाद किया और उनके विपरीत शब्दों का भी Hindi में अनुवाद करके दिखाया। अब मैं इन शब्दों का उपयोग करके वाक्य बनाकर उनका Bengali से Hindi में अनुवाद करूंगा और व्याकरण के साथ विस्तारित रूप से चर्चा करूंगा। जैसे कि हमारा पहला वाक्य है, ও আমায় দেখে লজ্জা পেয়েছে। ও আমায় দেখে লজ্জা পেয়েছে, এটি আমরা হিন্দিতে অনুবাদ করছি, वो मुझे देखकर शर्मा गई। একটি স্ত্রীলিঙ্গ বাক্য, তাই শর্মা গই। এখানে শরম, শরম থেকে শর্মা, শর্মা কথাটি Urdu শব্দ, তাই ও আমায় দেখে লজ্জা পেয়েছে Urdu মিশ্রিত Hindi বাক্যটি वो मुझे देखकर शर्मा गई। পরেরটি দূর হও, নির্লজ্জ কোথাকার। Hindi হবে चले जाओ बेशरम कहीं का বা दूर हटो बेशरम कहीं का। দূর হও, এটি হিন্দিতে হয় चले जाओ বা दूर हटो बेशरम कहीं का, নির্লজ্জ কোথাকার। এখানে বেশরম কথাটি Urdu. এটি একটি উভয়লিঙ্গ বাক্য, এটি স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রে ব্যবহার করা যায়। পরেরটি উনি তো কোনো দোষ করেননি। হিন্দিতে হবে उसने तो कोई कसूर नहीं किया বা उसने तो कोई कसूर नहीं किया है। উনি তো হিন্দিতে হবে उसने তো কোনো कोई দোষ করেননি, কসুর नहीं किया। এখানে কসুর কথাটি Urdu শব্দ, এটি পুংলিঙ্গ বাক্য, তাই উনি তো কোনো দোষ করেননি, এটি হিন্দিতে হবে उसने तो कोई कसूर नहीं किया। আবারও পরের বাক্যে আসছি। বাক্যটি হলো উনি একজন নির্দোষ ব্যক্তি। উনি একজন নির্দোষ ব্যক্তি হিন্দিতে वो एक बेकसूर आदमी है। পুংলিঙ্গ বাক্য, উনি वो একজন এক নির্দোষ, বেকসুর ব্যক্তি আছেন, আদমি হ্যায়। এখানে বেকসুর এটি Urdu শব্দ, তাই উনি একজন নির্দোষ ব্যক্তি পুংলিঙ্গ এই বাক্যটির Hindi অনুবাদ হবে वो एक बेकसूर आदमी है। পরেরটি, বয়স্কদের সর্বদা সম্মান করো। হিন্দিতে बुजुर्गों को हमेशा इज्जत करें। এটি একটি উভয়লিঙ্গ বাক্য। বয়স্কদের বুজুর্গোं को, বয়স্কদেরকে হিন্দিতে বুজুর্গ বলা হয়, তাই বয়স্কদের বুজুর্গ বহুবচন, বুজুর্গ থেকে বুজুর্গ, বুজুর্গোं को বয়স্কদের, সর্বদা হামেশা, সম্মান করো, ইজ্জত করেঁ। এটা হিন্দিতে হলে হতো সম্মান করেঁ, তাই এখানে ইজ্জত কথাটি Urdu শব্দ, এটি উভয় লিঙ্গে ব্যবহার করা যাবে। পরেরটি, কাউকে অকারণে অসম্মান করবে না। হিন্দিতে बेमतलब किसी को बेइज्जती न करें। কাউকে অকারণে হিন্দিতে হবে बेमतलब किसी को या किसी को बेमतलबी से। এটি এও হতে পারে किसी को बेमतलबी से বা बेमतलब किसी को বেইজ্জতি না করে, অপমান বা অসম্মান করবেন না, বেইজ্জতি না করে। এই বাক্যটিও উভয় লিঙ্গে প্রযোজ্য, তাই কাউকে অকারণে অসম্মান করবেন না বা করবে না, এটি Urdu মিশ্রিত Hindi বাক্য হবে বেমতলব কিসি কো বেইজ্জতি না করে। আবারও পরের বাক্যে আসছি, সে কি এই কাজের যোগ্য লোক? হিন্দিতে क्या वो इस काम के लिए लायक है। পুংলিঙ্গ বাক্য, সে কি, क्या वो এই কাজের জন্য, ইস কাম কে লিয়ে যোগ্য লোক, লায়েক হ্যায়। যোগ্য বা যোগ্য লোককে উর্দুতে লায়েক বলা হয়, লায়েক। তাই সে কি এই কাজের যোগ্য লোক, এটির Hindi অনুবাদ হবে क्या वो इस काम के लिए लायक है। পুংলিঙ্গ বাক্য, আমার মনে হয় তিনি অযোগ্য। হিন্দিতে মুঝে লগতা হ্যায় वो নালায়েক হ্যায়। আমার মনে হয়, মুঝে লগতা হ্যায়, তিনি অযোগ্য, वो নালায়েক হ্যায়। এটি উভয়লিঙ্গ বাক্য, উভয় স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। তাই আমার মনে হয় তিনি অযোগ্য হিন্দিতে হবে মুঝে লগতা হ্যায় वो নালায়েক হ্যায়। এখানে নালায়েকটি Urdu শব্দ। পরেরটি, পুতুলটি সবার পছন্দ হয়েছে। হিন্দিতে ये गुड़िया সভি কো পসন্দ হুয়া। এই পুতুলটি, ইয়ে গুড়িয়া বা ইয়ে পুতলা, পুতুলকে হিন্দিতে গুড়িয়া বলা হয়, আবার পুতলাও বলা হয়ে থাকে। তাই এখানে আমরা গুড়িয়া কথাটি ব্যবহার করেছি। পুতুলটি এই পুতুলটি, ये গুড়িয়া, সবার, সভি কো, পছন্দ হয়েছে, পসন্দ হুয়া। এটি উভয়লিঙ্গ বাক্য। এখানে পসন্দ কথাটি Urdu শব্দ, তাই পুতুলটি সবার পছন্দ হয়েছে হিন্দিতে হবে ये গুড়িয়া সভি কো পসন্দ হুয়া। কিন্তু এটি আমার পছন্দ নয়। হিন্দিতে लेकिन मुझे ये पसंद नहीं है বা लेकिन मुझे ये नापसंद है। কিন্তু হিন্দিতে লেকিন, আমার, মুঝে পছন্দ নয়, ये নাপসন্দ है এটি পছন্দ নয়। তাই কিন্তু এটি আমার পছন্দ নয়, এটি হিন্দিতে হবে लेकिन मुझे ये नापसंद है অথবা মুঝে ये পসন্দ नहीं। এটি উভয়লিঙ্গ বাক্য। পরেরটি, চুপ কেন, কথার উত্তর দিন। Hindi হবে चुप क्यों है, बातों का जवाब दीजिए। চুপ কেন, হিন্দিতে चुप क्यों है। চুপ কেন, चुप क्यों है, কথার উত্তর দিন, बातों का जवाब दीजिए। এখানে বাত থেকে বাতোঁ হবে, তাই চুপ কেন, কথার উত্তর দিন, এটির Hindi অনুবাদ হবে चुप क्यों है, बातों का जवाब दीजिए। উভয় লিঙ্গ বাক্য। আমাদের পরের এবং শেষ বাক্যটি হচ্ছে, আপনি এখন নিরুত্তর কেন? হিন্দিতে अब आप नाजवाबी क्यों है। আপনি এখন, अब आप, নিরুত্তর, নাজবাবি, কেন, क्यों है। অতএব আপনি এখন নিরুত্তর কেন, এটি হিন্দিতে অনুবাদ হবে अब आप नाजवाबी क्यों है। अब आप नाजवाबी क्यों है। নমস্কার প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় বা ভালো লেগে থাকে, তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমাদের পরবর্তী Video প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।